হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, ননি একটা জামা পরে নি তো, তুমি জামা পরো, ভিডিও করছি তো। হ্যালো বন্ধুরা, তো গুড আফটারনুন। তো এখন ঘড়িতে বাজে 1:30। তো চলো, ননি এত পুজোয় শপিং করেছে, তো ননির জামাগুলো সব আজকে শেয়ার করব, তাই তো? তুমি বসো আমার পাশে, বসো এখানে আমার পাশে বসো। ননির সব পুজোর জামা শেয়ার করবো তো, দেখবে তো? তোমার কটা জামা হয়েছে? 10টা। ঠিক আছে, একটা একটা করে শেয়ার করি। ও এই যে একটা ননির জামা, যেটা ননি অলরেডি পরে ফেলেছে পুজোয়, তাই তো? এটা কে দিয়েছে? দিদি। দিদি দিয়েছে তোমায়? এই সুন্দর প্যান্ট আর এই জামাটা, তাই তো? তোমায় দিদি দিয়েছে? তোমার ভালো লেগেছে? কেমন লেগেছে? হেভি? কেমন করে দেখো, হেভি হেভি। দিদি ওকে ছেলেদের জামা দিয়েছে, তাই তো? হেভি হয়েছে বলো। আর এই জামাটা কার? কে দিয়েছে এটা? কে দিয়েছে মা? এই তুলি মা, দেখো তো কে দিয়েছে এটা।
মা।
আর মা, তুলির মা দিয়েছে?
ওর মা নিয়েছে এখান থেকে। এইটাই তো না, এই যে বৌমা, ঘিয়া রঙের
হাত কাটা। হ্যাঁ, ও ওর বাড়ির দাদু, ননির দাদু এটা দিয়েছে ননিকে? ননির দাদা, ঠাকুর দাদা দিয়েছে এই জামাটা। আবার ননির তো অনেক জামা হয়ে গেছে। ননির ঠাকুর দাদা ননিকে এই জামাটা দিয়েছে। এই যে পেছনটা এরকম ঘাগরা ঘাগরা, ভালো লাগছে জামাটা। এই এখান থেকে নিয়েছো, পোদ্দারের দোকান থেকে? ভালো লাগছে। আমিও তো দেখিনি এখনো, আমিও দেখছি।
ওর মা ওটা পছন্দ।
এখন এই বেল্ট দেওয়াগুলো তো উঠেছে, পরে গুছিয়ে দিচ্ছি, একটা একটা করে রাখি, তাই তো?
আর এইটা কে দিয়েছে? আর ঘাগরাওয়ালাটা বাপি ননিকে দিয়েছে। বাবা ননি তো অনেক জামা, পিঙ্কিস, ওপরে টপ আর নিচে টপকারি। ভালো লাগছে টপকারিটা? তুমি টপকারি পরতে ভালোবাসো? এটা তোমার বাপি দিয়েছে টপকারি, ভালো লাগছে। এই যে আর একটা ননির টপকারি আর ওপরে টপ। একটা ননির জামা, এক কাটের ননির জামা। কতগুলো ননির জামা, পা দিতে নেই প্যাকেটে। আর একটা ননির জামা আগের বছরের মতো সেম টু সেম। এরম জামা ননির একটা আছে আগের বছরে, আবার এবছরও একই সেম সেম জামা ননি পেয়েছে, খালি এক সাইজ ছোট বড় মনে হয়, তাই তো ননি? এই কি গো, এই যে একটা ননির, তাহলে পাঁচটা জামা হয়ে গেল এখানে। ননির মাসি একটা দিয়েছে, এই যে কি জামা, ঘাগরা। ননি টপকারি পরতে ভালোবাসে বলে, ওপরে স্কার্ট, এই কোট দেয়া, এই যে আর একটা কি আছে এর সাথে আবার এইটা গেঞ্জি। ছটা ননি ছটা জামা হয়ে গেল। ও ননির মামা দাদু আর একটা দিয়েছে, কি জামা এটা? এটাও টপ কারি। এবছর ননি হায়েস্ট খালি টপ কারি। হেভি জামা তো এটা, কে দিয়েছে? নতুন দাদু? নতুন দাদু দিয়েছে? কে দিয়েছে তুলি নতুন দাদু? এই ওই ঘিয়া কালারের, পেস্তা পেস্তা কালারের।
ওটা রেখে
প্যারালাল প্যান্ট আর তার সাথে
ওই হলুদটা
না না পেস্তা কালারের সাদাতে পেস্তাতে
ফুল প্যান্ট, ফুল প্যান্ট
প্যারালাল প্যান্ট আর ওপরে হচ্ছে মাসি দিয়েছে ননির।
ওটা মাসি দিয়েছে।
চিঙ্কু নাকুর নাকু নাকুর, বাবা ননির কি হাসি, হেভি লেগেছে, হেভি পছন্দ হয়েছে।
যা ছোট হবে আমায় দিয়ে দেবে। হ্যাঁ,
বলে
রিয়ার মা এবার টপকারি কিনেছে।
দেবো না। ননির এবারে খালি টপকারি বেশি হয়েছে। এই দেখো
ও রিয়ার বাবা কিনেছে টপকারি।
ননির জন্যে
হুম,
এখনো দেয়নি তো। কটা এখানে চারটে আর ওখানে তিনটে, সাতটা,
আর একটা জামা আছে দেখ, আর একটা আছে, আর একটা আছে বলছি।
সাতটা হলদে রঙের তো তাই তো নিয়ে এসছি।
ওটা কে দিয়েছে?
একটা টপকারি, এও তো প্যারালাল প্যান্ট।
ও তো আমার কোমরে হবে না।
হবে না। হ্যাঁ এই একটা জামা ননির প্যারালাল প্যান্ট আর তার সাথে ওপরে টপ, কি ভালো লাগছে। ননি দিদি, ননি নাচছে, এখানে নাচো আমার কাছে, দেখতে পাচ্ছে না কেমন নাচছো, এখানটা এখানটা নাচো, কেমন নাচছো। সোনা মায়ের সব জামা। এতে কটা, একটা দুটো তিনটে চারটে, এতে তিনটে, এতে একটা নিয়ে এটা চারটে হয়ে গেল, তাহলে আটটা, আটটা, আটটা হয়ে গেছে।
তিনটে।
এতে কি আছে? ও আবার ব্যাগ আছে ওই যে হলদে জামাটার। আটটা, এগুলোর প্যান্ট। আর চলো, হ্যাঁ তো এখানে ননির আটটা জামা মাসি মামাদিরা সবাই দিয়েছে, আর আমি একটাই দিয়েছি। এখানে নটা, আর একটা এখনো আনা হয়নি, ওর ভালো দাদার কাছে আছে। এই যে আমি দিয়েছি ননিকে, তোমরা তো দেখেছো। ননি পছন্দ হয়েছে? হেভি লেগেছে? পছন্দ?
ননির 8টা জামা, এই যে এখানে 9টা জামা, আর ভালো দাদা একটা নিয়ে 10টা। তোমার 10টা জামা হয়ে গেছে, বাবা কি মজা কি মজা। আচ্ছা তুমি এখানে বসো আমার পাশে। এটা কার জামা? এই দুটো,
বডির ছেলে।
এই দুটো ভাই কুচি ভাই, এটা কুচি ভাইয়ের সুস্মিতার ছেলের। হ্যাঁ, আর এটাও কুচি ভাইয়ের, কুচি ভাইয়ের দুটো জামা। এই তো কুচি ভাইয়ের সুস্মিতার ছেলের দুটো জামা। হ্যাঁ তুমি এইদিকে বসো, এইখানটা বসো। হ্যাঁ ভালো হয়েছে কুচি ভাইয়ের জামাগুলো, খুব সুন্দর খুব সুন্দর। তুমি দিতে যাবে তো? কুচি ভাই যখন আসবে তাও ভাঁজ করে দিই, রেখে দিই, হ্যাঁ পরে ভাঁজ করবো। এটা কার জামা? তোমার তো দেখা হয়ে গেছে। এটা কার জামা মা? ঘিয়া কালারের স্কার্ট, here. হ্যাঁ কার মা এটা? কারে তুলি? ঘিয়া রঙের প্যান্ট আর শার্ট, প্রকাশের ছেলের। এটা প্রকাশ দা কাকার ছেলের জামা, আমিও তো এরকমই নিয়েছি, লাল রঙের। হ্যাঁ ওগুলো তোমার। এটা প্রকাশ দাদার ছেলের। হ্যাঁ এটা প্রকাশ দাদার ছেলের জামা, প্রকাশ কাকার। এইটা কার জামা? এটা মিষ্টুর, মিষ্টুর। হ্যাঁ তোমার মতো মিষ্টুর জামা। এই তো এটা আমার মামার মেয়ে মিষ্টু পাখির জামা। হ্যাঁ এটা মিষ্টু পাখির, ভালো হয়েছে মিষ্টু পাখিরটা, হেভি হয়েছে বলো মিষ্টু পাখিরটা।
হ্যাঁ, এটা মিষ্টু পাখি, আর এটা দুষ্টু পাখি। এটা দুষ্টুর জামা, দুষ্টু পাখি। না, ওইটা মিষ্টু, এটা দুষ্টু। কি ভালো লাগছে না দুষ্টুর জামাটা? এটা আমি পছন্দ করেছি। তুমি চলো সরো। দুষ্টুর জামাটা আমি পছন্দ করেছি, পিঙ্কিস পিঙ্কিস। এটা দুষ্টুর জামা, টপকারি। না, এটা দুষ্টুর জামা, এটা দুষ্টুর জামা, টপকারি। হ্যাঁ, আর এইটা হচ্ছে প্রকাশের ছেলে, আমি দেবো প্রকাশের ছেলেকে। কি ভালো লাগছে কুচি ভাইয়ের লাল জামা আর প্যান্ট। এই দেখো প্রকাশ দাদার ছেলের জামা। এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে দুষ্টুর জামা, এটা মিষ্টুর জামা, আর এটা হচ্ছে আমার প্রকাশের ছেলে হয়েছে ওর জামা। আমি দেবো, দেখতে যাব। আর এটা আমার মা কিনে তোর জন্যে, আমার মা দেখতে যাবে। আর এটা যে এই কদিন আগে সাত বাড়ি খেলাম, তার ছেলে হয়েছে তার জামা। আর এইগুলো হচ্ছে আমার ননির জামা। ননির 10টা জামা হয়েছে, এখনো হবে। হ্যাঁ, এখনো তোমার জামা হবে তো? তোমার 10টা হয়েছে, 11টা হবে, তাই তো? তোমাকে এখনো ছোট দাদা দেবে, ছোট দাদা দেবে। হ্যাঁ, তোমার ঠাকুর দেখতে যাবে, ছোট দাদা দেবে তো। আর ভালো দাদা তোমার জন্য টপকারি কিনেছে, ভালো দাদাটা দেয়নি এখনো। তাহলে আর এখানে আছে 9টা, তাহলে তোর 11টা জামা পুজোয়। তোমার আমার দিকে দেখো, তোমার 11, ঠিক আছে, তোমার 11টা জামা, তুমি আমায় একটা দেবে পরতে? দেবে। আমার পুজোয় একটাও জামা হয়নি। না, আমাকে কেউ দেয়নি। তুমি কিনে দেবে? তোমার কাছে পয়সা আছে? তাহলে তুমি কি করে আমায় জামা কিনে দেবে?
দাদুর পকেটে পয়সা আছে? দাদুর পকেট থেকে নিয়ে কিনে দেবে? বাবা,
এটা মিট্টু যাওয়া।
ঠিক আছে,
দুটি নামা।
Tata, bye bye.
Bye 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 bye.